হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এক বোনের রিকোয়েস্টে খুব সহজভাবে straight pencil cut pant cutting করে আমি তোমাদেরকে দেখিয়েছি। আজকের ভিডিওতে সেই প্যান্টটি তৈরি করে আমি তোমাদেরকে দেখাবো। তোমরা যারা নতুন খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরাও বুঝতে পারবে এবং তোমরাও নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবে। খুব সহজভাবে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে প্যান্টটি তৈরি করতে হয়। তার জন্য কাটিং করা পার্টগুলো নিয়ে নিলাম। আমি উল্টা সিধা দাগ করে নিচ্ছি। ঠিক এরকম করে আগে আমি সামনে পাটা নিলাম, ঠিক এরকম করে সেলাই দিয়ে নেব। ঠিক এইভাবে আমি পার্ট দুটো সেলাই করে নেব। এটা সামনের পার্ট। যেহেতু এই প্যান্ট ফিটিংস করতে হয় তাই ডবল সেলাই দিয়ে নিচ্ছি, তোমরাও অবশ্যই ডবল সেলাইটা দিয়ে নেবে। সামনে এবং পেছনে দুটো পার্ট আমি ঠিক এইভাবে সেলাই করে নিলাম। এবারে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। দুটো পার্টেতেই আমি চাপ সেলাই দিয়ে নিলাম। এবার ঠিক এইভাবে বিছিয়ে নিচ্ছি। পেছনের পার্টের উপর সামনের পার্টটা ঠিক উল্টোভাবে এইভাবে বসিয়ে নিলাম। নিয়ে সাইড দুটাও আমি এইভাবে জোড়া দিয়ে নিচ্ছি। মোটামুটি হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে জোড়া দিয়ে নিচ্ছি। এবারে সাইড কাট করার জন্য আমি মোটামুটি উপরে যে দাগটা আছে মোহরির, সেখান থেকে 2 ইঞ্চি এতে একটা দাগ করে 2 ইঞ্চি দাগ করে আমি সেই দাগ পর্যন্ত সেলাই করে নিচ্ছি। এটা তো আমি ডবল সেলাই দিয়ে নিচ্ছি। পেছন থেকে সামনের পাটটা ছোট হয়, তোমরা দেখতে পাচ্ছ। এইখানেও ঠিক এইভাবে 2 ইঞ্চিতে উপরে যে মোহরি দাগটা ছিল সেইখানে 2 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে আমি পয়েন্ট করে এইভাবে গিট দিয়ে নিলাম। এটা ডবল সেলাই দিয়ে নিলাম।
এই প্যান্টে মোহরের নিচে একটু কাটা রাখতে হয়, তো টোটাল হাফ ইঞ্চি কাপড় দুশুত দুশুত করে ডবল ভাঁজ করে এইভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো এইটা অনেক রকমভাবে করা যায়, আমি খুব সহজ যে নিয়মটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কারো বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমার ভিডিওগুলি ভালো লাগলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর একটা পার্টও করে নিচ্ছি, ঠিক একই রকমভাবে দুশুত মতো ভাঁজ দিয়ে মোট হাফ ইঞ্চি কাপড় ফোল্ড করে সেলাই করে নিচ্ছি ঠিক এইভাবে। মোটামুটি 3 ইঞ্চি কাপড় আমাকে ফোল্ড রাখতে হবে, তাই 3 ইঞ্চিতে আমি পয়েন্ট করে নিলাম অপর পৃষ্ঠে। এবারে 1 ইঞ্চি মতো একটা ফোল্ড দিয়ে সেলাই করে নিচ্ছি উল্টা পাটে, দেখতে পাচ্ছ। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটা পার্ট ঠিক এইভাবে আমি সেলাই করে নিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবে তাহলে বুঝতে পারবে, আর বুঝতে না পারলে ভিডিওটিকে বারবার চালিয়ে দেখলেই বুঝতে পারবে। এবারে যে পয়েন্টটা করা ছিল সেই পয়েন্টটা ভাঁজ দিয়ে দিলেই এক হয়ে যাবে। ঠিক এরকমভাবে সেলাই দিতে হবে। এই সেলাইটা একটু ফিনিশিং সহকারে দিতে হবে, ঠিক এইভাবে দেখতে পাচ্ছ। পরের পাটটাও ঠিক একই রকমভাবে ঠিক একইভাবে সেলাই দিতে হবে। একটু সাবধানে একটু ফিনিশিংয়ের সহকারে সেলাইটা দিয়ে নিতে হবে। খুব তাড়াহুড়ো না করে ধীরে ধীরে করবে, তাহলে ফিনিশিং সহকারে কাজ করতে পারবে। দুশুত মতো ফাঁকা রেখে ডবল সেলাই দিয়ে নিচ্ছি দেখতে সুন্দর লাগার জন্য। এখানে একটু গিট দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে খুব একটু চাপ পড়বে তাই এখানে একটু গিট দিয়ে নিচ্ছি।
নিচের মোহরির কাজ কমপ্লিট, ঠিক এরকম দেখতে হবে। এবারে জোড়া দিয়ে নিচ্ছি। আমার মোহরি 10 ছিল, সেই 10 রেখে আমি এটাকে খাপিয়ে নিয়ে সেলাই করে দেব। মোটামুটি 1 ইঞ্চি মতো মার্জিন রেখে নিচে উপরে এসে মোটামুটি হাফ ইঞ্চি মার্জিন হবে। একটু টেনে টেনে মিলিয়ে নিতে হবে, যেহেতু পেছনের পাটটা থেকে সামনের পাটটা একটু ছোটো ছিল তাই একটু টেনে টেনে মিলিয়ে নিতে হবে। এখানে মোহরি আমি 10 নিয়ে নিচ্ছি, ডবল সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু ফিটিং প্যান্ট আগেই বলেছি, ডবল সেলাই তোমরা অবশ্যই দিয়ে নেবে। আমার জোড়া লাগানো হয়ে গিয়েছে। এবার আসি এলাস্টিক লাগানোর জন্য। তার জন্য প্যান্টটিকে সিধা করে নিলাম, ঠিক এরকম দেখতে হবে। এলাস্টিক লাগানোর জন্য আমি প্রথমে হাফ ইঞ্চি মতো কাপড় মুড়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি। হয়ে গেল। এবার এলাস্টিক নিয়ে নিলাম। এলাস্টিকের মাপ হচ্ছে যেটা কোমর যা হবে তার থেকে 6 ইঞ্চি মতো এলাস্টিক কম নিতে হবে। আমার কোমর ছিল এখানটায় 30, তাই আমি 24 নিয়ে নিচ্ছি। মোটামুটি 6 ইঞ্চি মতো কম নিলেই পারফেক্ট হয়ে যায়। এটাকে একটু ভালোভাবে সুন্দর করে গিট দিয়ে একটু জোড়া নিতে হবে যাতে খুলে না যায়। তোমরা চাইলে এটা এলাস্টিক না লাগিয়ে এমনি ফিতে লাগিয়েও দিতে পারো, দুরকমভাবে করা যায়। এবার ঠিক এইভাবে একটু চেপে ধরে একটু চেপে ধরে এইভাবে একটু চেপে ধরে সেলাই দিতে হবে। একটু খেয়াল রাখবে যাতে সেলাইটা এলাস্টিকের উপরে না পড়ে। সেলাইটা খুব ধার ঘেঁষে কাপড়ে পড়বে, কিন্তু এলাস্টিকে কিন্তু পড়বে না। এলাস্টিকে যদি সেলাই পড়ে তাহলে কিন্তু এলাস্টিকটা আর রাবাটিং করবে না, মানে লুজ হবে না।
এবার ঠিক এইভাবে সরিয়ে সরিয়ে নিয়ে এলাস্টিকটা লাগিয়ে নিতে হবে। ঠিক এইভাবে সরিয়ে নিতে হবে কাপড়টিকে। যেহেতু কাপড়ের থেকে এলাস্টিকটা ছোট ছিল তাই এইভাবে সরিয়ে সরিয়ে নিয়ে সেলাই করতে হবে। একটু সাবধানে ধীরে ধীরে সেলাইটা করবে, খুব তাড়াহুড়ো করবে না। এবার এইভাবে টেনে টেনে বসিয়ে নিলাম, তোমরা এইভাবে বসিয়ে নেবে। তারপরে মিডিলে একটা সেলাই দিয়ে নিতে হবে। ঠিক এরকম দেখতে হবে। ঠিক মিডিলে একটা সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে দুটো দিতে পারো, আমি একটা দিয়ে নিচ্ছি। একটু এইভাবে টেনে টেনে ধরে সেলাইটা করতে হবে, যাতে কাপড়টা সব দিকে সমানভাবে থাকতে পারে। ঠিক এরকম ফিনিশিং আসবে। আমার এলাস্টিক লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক এরকম দেখতে হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো এক ভিডিও নিয়ে।